আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, cholo Shikhi চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা রসায়ন বিজ্ঞান মানে নবম দশম শ্রেণীর বইয়ে থেকে আমরা নিয়ম 3 ব্যাখ্যা করব, মানে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে কিভাবে পর্যায় সারণীতে মৌলের অবস্থান ও গ্রুপ জানা যায়। গত ক্লাসে আমি দুইটা ভিডিও দিয়েছিলাম, নিয়ম 1 আর নিয়ম 2 এর। আজকে আমরা নিয়ম 3 ব্যাখ্যা করব। নিয়ম 3 এর মৌলের ইলেকট্রন বিন্যাস কেমন হবে এবং এই ইলেকট্রন বিন্যাসের সাহায্যে কিভাবে গ্রুপ আর পর্যায় কিভাবে নির্ণয় করতে হয় এটা তোমাদের আমি দেখাবো। নিয়ম 2-তে একটা উদাহরণ দিয়ে আমি বুঝাই যে গত ক্লাসে কিরকম আলোচনা হয়েছে। আমি আলোচনা করেছিলাম যে অ্যালুমিনিয়াম, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে 13, এই মৌলের ইলেকট্রন বিন্যাস করেছিলাম প্রথমে 1s, 1s এ ইলেকট্রন এস এর দেওয়ার কথা কয়টা, দুইটা। তারপরে 1s এর পরে কোথায় যাচ্ছে, 2s এ যাচ্ছে, এস এ দেওয়ার কথা ইলেকট্রন কয়টা, দুইটা। 2s এর পরে কি 2p, 2p তে পি অরবিটাল ইলেকট্রন যাওয়ার কথা কত, 6টা। 2p পরে কে 3s, S এ যাওয়ার কথা ইলেকট্রন দুইটা, এস এ দুইটা, এস এর পরে কি আছে, 3s এর পরে ইলেকট্রন যাচ্ছে 3p তে, 3p তে পি এর জন্য ইলেকট্রন 6টা, পি এর ইলেকট্রন ধারণ ক্ষমতা 6টা, কিন্তু আমার ইলেকট্রন গুণে দেখবো যে 13টা হচ্ছে কিনা। 2 2 4 6 10, 10 আর 2 12, আর 12 আর কত হলে 13 হবে, তাহলে একটা। তাহলে পি এ দেওয়ার কথা 6টা, কিন্তু আমার এই আছে ইলেকট্রন একটা, তাই আমি পি এ একটাই দিলাম। যদি আরো থাকতো দুইটা থাকলেও আমি দুইটা দিতাম, তিনটা থাকলে তিনটা দিতাম। সর্বোচ্চ পি অরবিটালে 6টার বেশি আমরা দিতে পারবো না। তো এই ক্ষেত্রে আমি বলছিলাম নিয়ম 2 ব্যাখ্যা করেছিলাম যে এস আর পি অরবিটাল যদি পাশাপাশি পায় সেক্ষেত্রে এস এর পাওয়ার আর পি এর পাওয়ার যোগ করতে বলছিলাম, 2 আর 1 কত হয় 3। নিয়ম অনুযায়ী যেহেতু 2 এর নিয়ম, এই এস আর পি পাশাপাশি থাকলে আরো 10 যোগ করতে হয়, বলছিলাম 13 নম্বর গ্রুপ, তাই বলেছিলাম না 13 নং গ্রুপ, এটা বলেছিলাম। আর হচ্ছে এখানে পর্যায় পি এর আগে ডিজিট কত 3, তাই বলেছিলাম তৃতীয় পর্যায়, তৃতীয় পর্যায়। এটার নিয়ম আমরা 2-তে ব্যাখ্যা করেছিলাম। তো আমাদের এই ইউটিউব চ্যানেলে cholo SHIKHI 24, এই চ্যানেলে দেখবেন নিয়ম 2 ডিটেলস ব্যাখ্যা করা আছে। তো আজকে আমরা 2 এর নিয়ম তো আমি মনে করে দিলাম, এবার আমরা 3 এর নিয়ম ব্যাখ্যা করব। কিসের নিয়ম? 3 এর নিয়ম। নিয়ম হচ্ছে 3, নিয়ম কত? 3 ব্যাখ্যা করব। নিয়ম 3, আমরা নিয়ম 2 মুছে দিলাম। নিয়ম 3-তে আমরা একটা মৌল নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আয়রন। আয়রনের পারমাণবিক সংখ্যা তোমাদের জানা আছে 26। আয়রনের প্রতীক Fe। 26 সংখ্যা বিশিষ্ট মৌলের ইলেকট্রন বিন্যাস করব। প্রথমে 1s orbital নিব। এস অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা 2টা, তাই 2টা দিব। তারপরে 2s এ ইলেকট্রন যায়, এস এ ইলেকট্রন দিব হচ্ছে 2টা। তারপরে 2p তে যায়, পি এ ইলেকট্রন দেব হচ্ছে 6টা। তারপর 2pর পরে দেখো 3s এ যায়, এখানে আমি লিখলাম, ওখানে আমার আসছে না। এস এ দেওয়ার কথা কত? 2টা। এস এর পরে 3s এর পরে দেখো এইখানে এই 2p থেকে 3s নামলো, আবার 3p তে উঠবে। 3p তে পি এর জন্য ইলেকট্রন ধারণ ক্ষমতা 6টা। 3pর পরে দেখো 4s এ যায়। এখানে আমি একটা কথা বলে রাখি, ইলেকট্রন বিন্যাস যদি 3pর পরে 4s এ দেওয়ার কথা আমি দিব, তাই আমি মাঝখানে যে একটা 3s 3p 3d এর ঘর থাকে, তাই আমি ঘরটাকে ফাঁকা রেখে দিলাম। নিয়ম অনুযায়ী ইলেকট্রন 3pর পরে কিন্তু 4s এ যাওয়ার কথা, আমি 4s এই দিলাম, ইলেকট্রন 4s এই দিলাম। এসে কয়টা দেবো? 2টা দিব। দেওয়ার পরে তারপরে 4s এর পর তো তারপরে দেখো 3d ঘর, তাহলে আমাকে গুণে দেখতে হবে যে কয়টা ইলেকট্রন হয়েছে। 2 আর 2 কত হয়? 4, 4 আর 6 কত হয়? 10, 10 আর 2 কত? 12, 12 আর 6 18, 18 আর 2 কত হয়? 20। কিন্তু আমার এখানে পারমাণবিক সংখ্যা আয়রনের দেওয়া আছে কত? 26, কিন্তু আমার হয়েছে 20। আমি দেওয়ার সময় নিয়ম অনুযায়ী দেবো। দেখো 3p পরে 4s, 3pর পরে 4s electron দিয়েছি, কিন্তু 3s 3p 3d তেও ইলেকট্রন যাবে দেখে আমার ধারণা আছে আগে থেকেই, তাই 3s 3p 3d সাজিয়ে লিখেছি। সাজিয়ে লেখার কারণও আছে, কারণ সাজিয়ে না লিখলে এর গ্রুপ পর্যায় সঠিকভাবে হয় না। ইলেকট্রন দেওয়ার সময় আমরা নিয়ম অনুযায়ী দিব, কিন্তু লেখার সময় অবশ্যই সাজিয়ে লিখবো। সাজিয়ে লেখা মানে 3s 3p 3d লিখবো, কিন্তু ডি এখন দেখো 2 2 4 6, 6 আর 2 হচ্ছে 2 2 4 6 6 4 আর 6 10, 10 আর 2 12, 12 6 18 আর 2 কত হয় 20, আর লাগে কত 26 তার কত লাগে 6, আমি দিয়ে দিব 6টা। ক্লিয়ার? এরপরে দেখো আমরা হিসাব করব, এই নিয়ম 3-এ হিসাব করব যে এই ডি আর এস যদি পাশাপাশি পায়, ডি অরবিটাল আর এস অরবিটাল যদি পাশাপাশি পায়, সেক্ষেত্রে এই ডি এর পাওয়ার কত 6 আর এস এর পাওয়ার কত 2, 6 আর 2 কত হয় 8। এই 8 নং গ্রুপ, এটা হবে 8 নম্বর গ্রুপ। আর পর্যায় দেখো এটা হচ্ছে এস এর আগে ডিজিট কত, এস এর আগে ডিজিট হচ্ছে 4, তাই এটা হবে চতুর্থ পর্যায়। তাহলে গ্রুপ নাম্বার 8 নং গ্রুপ আর চতুর্থ পর্যায়। এরকম আর একটা আমরা ব্যাখ্যা করি, তাহলে আরেকটু স্পষ্ট হবে। আয়রন না দিয়ে আমরা কি দিব? আয়রন না দিয়ে আমরা হচ্ছে নিকেল, নিকেল 28, নিকেল কত? 28। তাহলে ইলেকট্রন বিন্যাস করব 1s2 2s2 2p6, P S 6টা দেওয়ার কথা, তারপর 3s, S এ কয়টা দেওয়ার কথা? 2টা, তাহলে 2 2 4 4 10, 10 আর 2 12। 3s এর পরে দেখো 3p তে যায়, 3p তে 6টা, তাহলে 12 6 18। 3p পরে 4s এ যায়, কিন্তু 4s এ যায়, 4s এ দিলাম আমি, তাহলে হচ্ছে 12 বা এখানে হচ্ছে সব দিয়ে কত হচ্ছে 10 2 12, 12 6 18, আর 2 কত 20 হচ্ছে। কিন্তু এরপরে 4s এর পরে কি 3d তে যায়, 3d তে তাহলে কত দিব? 8 দিলেই তো তোমার 28 হচ্ছে। কিন্তু যেহেতু আমি বলছি যে ইলেকট্রন বিন্যাস দেওয়ার সময় নিয়ম অনুযায়ী দিব, কিন্তু লেখার সময় কি করব? সাজিয়ে লিখবো। সেই ক্ষেত্রে এই 3d কে আমরা কি দিব? আগে দিব আর 4sটা পরে দিব। 3d কে আমরা আগে দিব, 4sটা পরে দিব। 4s এ দিব দুইটা। দেখো এখানে 3p পরে 4s এর জায়গা, 3p পরে ইলেকট্রন যাবে 4s এ, 4s এ কয়টা দিলাম? দুইটা। দেওয়ার পরে আমরা এই দেখো 4s এর পরে 3d এর ঘর, তাহলে 3d তে কয়টা দিলে 28টা হয়? এখানে গুণ 2 2 4, পাওয়ার গুনতে হবে, এস এর পাওয়ার 2, এখানে এস এর পাওয়ার 2, 2 2 4 আর 4 10, 10 আর 2 12, 12 আর 6 কত 18, 18 আর 2 কত 20, আর কত যোগ করলে 28 হয়? 8। তাহলে আমরা এখন গ্রুপ পর্যায় নির্ণয় করি। আমি বলছিলাম এই ডি আর এস, এই যে ডি অরবিটাল আর এস অরবিটাল যদি পাশাপাশি পায় তাহলে ডি এর পাওয়ার আর এস এর পাওয়ার যোগ করতে হয়। 8 যোগ 2 সমান সমান 10, তাহলে 10 নং কি হবে? গ্রুপ হবে, 10 নং গ্রুপ হবে। এটা 62 পেজে চেক করো, 62 63 পেজে যা দেখো নিকেল কত নম্বর গ্রুপে আছে। মূল বইয়ের 62 থেকে 63 নম্বর পেজে যাবে, যে দেখবে নিকেল 10 নম্বর গ্রুপে আছে। আর পর্যায় কত? এটা এস এর আগে ডিজিট কত? 4, তাই লিখবে চতুর্থ পর্যায়। চতুর্থ পর্যায়ে দেখবে নিকেল অবস্থান করছে। এটা তোমাদের একটা করে ইলেকট্রন করবে আর এই পর্যায় সারণীর সাথে 62 63-র সাথে মিলায় দেখবে যে ঠিক আছে কিনা। তো এরপরে তোমাদের ঝটপট কমেন্টে একটা করে দেখাও যদি পারো। আমরা দিলাম হচ্ছে কোবাল্ট, কোবাল্টের প্রতীক সিও, কোবাল্ট হচ্ছে 27, সংখ্যা বিশিষ্ট মৌলের ইলেকট্রন বিন্যাস করে গ্রুপ আর পর্যায় নির্ণয় করে দেখাও। তারপরে